4 দিন যুদ্ধ লড়েই কার্যত ছেড়ে দে মা কেঁদে বাঁচে অবস্থা। কার্যত আমরা দেখলাম যে ভারত যেভাবে অপারেশন চালালো পাকিস্তানে, সেটা নজিরবিহীন। বিগত দিনে কিন্তু এই ধরনের বড় অপারেশন কোনোদিনই ভারত পাকিস্তানের বিরুদ্ধে করেনি, কিন্তু এবার সন্ত্রাস দমনে কার্যত ভারত অপারেশন সিঁদুর লঞ্চ করলো এবং কার্যত এই অপারেশনে পাকিস্তানের 9টা জঙ্গি ঘাঁটি পুরোপুরি নিশ্চিহ্ন করে দেওয়া হলো। কার্যত তারপর থেকে দেখলাম আমরা পাকিস্তান আবার রিটালিয়েশন করতে এলো, কিন্তু পাল্টা আবার তুলোধনা হলো। যখন যুদ্ধ চলছে একের পর এক পাকিস্তানি এয়ারবেস উড়ে যাচ্ছে, কিন্তু হঠাৎই যখন পাকিস্তানের নূর খান এয়ারবেসে হামলা হলো, কার্যত ঠিক সেই মুহূর্তেই পাকিস্তান কার্যত চমকে উঠল, একটা আতঙ্ক তাদেরকে গ্রাস করলো। তারপরই পাকিস্তানের DGMO, director general of operations যিনি রয়েছেন, আমাদের ভারতীয় ডিজিএমওকে ফোন করলেন এবং এই যে যুদ্ধবিরতি চুক্তি সেটাতে ভারতকে প্রস্তাব দিল। কার্যত এটা থেকে ভারত সরকার কার্যত ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায়, আমরা জানি ডোনাল্ড ট্রাম্প এই যে ভারত পাকিস্তানের যুদ্ধবিরতি যে চুক্তি সেটা সম্পর্কে তিনি মধ্যস্থতা করেছেন, এই বিষয়টা তিনি সোশ্যাল মিডিয়ায় টুইট করে জানান। কিন্তু এক্ষেত্রে একটা প্রশ্ন সামনে এসেছিল যে কেন হঠাৎ পাকিস্তান যুদ্ধবিরতিতে সম্মত হলো, বা তারা কেন আগ বাড়িয়ে ভারতের কাছে হাতে পায়ে ধরে যাতে ভারত যুদ্ধবিরতিতে সম্মত হয় সেই অনুরোধ তারা কেন করলো। ডোনাল্ড ট্রাম্প কিন্তু দুই দেশেরই মনে রেখে চলছেন, কার্যত তিনি মধ্যস্থতা করেছেন, কিন্তু ভারত সরকার কার্যত এই জিনিসটা স্পষ্ট করে দিয়েছে পাকিস্তানের সাথে ভারতের যুদ্ধবিরোধী চুক্তি হবে, তারা সহমত পোষণ করছে, কিন্তু এর পাল্টা যদি পাকিস্তান কোনো জঙ্গি হামলা ভারতবর্ষে চালায় তাহলে সেটাকে ওয়ার অফ অ্যাক্ট হিসাবে ধরা হবে, অর্থাৎ সরাসরি যুদ্ধ ঘোষণা করা হবে এবং এর পাল্টা যে জবাব পাকিস্তান পাবে কার্যত সেটা কিন্তু সহ্য করার ক্ষমতা পাকিস্তানের থাকবে না। এবং এই যে বিষয়টা, হঠাৎ যুদ্ধবিরতিতে ভারত এবং পাকিস্তান কেন গেল, হঠাৎ কেন পাকিস্তানের ডিজিএমও ভারতের ডিজিএমওকে তড়িঘড়ি ফোন করলেন এবং যুদ্ধবিরতিতে একটা প্রস্তাব রাখলেন, অনুরোধ করলেন, আকুতি মিনতি করলেন। এর মুখ্য কারণ হলো ভারতের এয়ার স্ট্রাইক। এয়ার স্ট্রাইক কিন্তু ভারতীয় বায়ুসেনা করেছে, পাকিস্তানের একাধিক এয়ারবেস উড়িয়ে দিয়েছে। কার্যত এই বিষয়টা ভারতীয় সৈন্যের পক্ষ থেকে উইং কমান্ডার সোফিয়া কুরেশি এবং ভূমিকা সিং কার্যত এই জিনিসটা স্পষ্ট করে দেন প্রেস কনফারেন্সের মাধ্যমে। পাকিস্তানের এতগুলো ঘাঁটি ভারতীয় বায়ুসেনা উড়িয়ে দিয়েছে, আঘাত এনেছে। কার্যত এই বিষয়টা কিন্তু পাকিস্তান শুরু থেকেই অস্বীকার করছে, কিন্তু প্রমাণটা যাবে কোথায়? স্বয়ং পাকিস্তানি মানুষই তো সেই সমস্ত জিনিসগুলো মোবাইলে ক্যাপচার করেছে, সেগুলো তো সোশ্যাল মিডিয়ার ভাইরাল হচ্ছে, তারা অস্বীকার করছে, কিন্তু প্রমাণ চোখের সামনে জ্বলজ্বল করছে। তারপর সবথেকে বড় কথা হলো ভারতীয় সেনার পক্ষ থেকে কিন্তু এই সমস্ত এয়ারবেসে, পাকিস্তানি এয়ারবেসে যে স্ট্রাইক চালালো, সেই সমস্ত স্যাটেলাইট ফুটেজও কিন্তু ইতিমধ্যে ভারতীয় সেনা কিন্তু মিডিয়ায় পাবলিশ করেছে, প্রকাশ্যে সত্য এনেছে, সারা বিশ্ব দেখছে, কিন্তু তার সত্ত্বেও কিন্তু পাকিস্তান অস্বীকার করছে। তো এই চুক্তি, এই যে সংঘর্ষ বিরোধী চুক্তি ভারত পাকিস্তানের মধ্যে হলো, এর মুখ্য কারণ হিসাবে যেটা ধরা হচ্ছে যে ভারত দুটো এয়ারবেসে হামলা চালিয়েছে। হামলা তো অনেকগুলো এয়ারবেসে চালিয়েছে, তার মধ্যে এমন দুটো এয়ারবেসে হামলা চালিয়েছে যেখানে পারমাণবিক ঘাঁটি রয়েছে বলে আশঙ্কা করা হয়েছে, এবং এর মধ্যে রয়েছে নূরখান এয়ারবেস, সরগোধা এয়ারবেস। বলা হচ্ছে, যেমনটা জানা যাচ্ছে বিভিন্ন মহল থেকে যে তথ্যটা সামনে আসছে, এই যে পাকিস্তান তড়িঘড়ি করছে, ছটফট করছে সিজফায়ারের জন্য, ভারত যাতে পাকিস্তানে আর হামলা না চালায়, তার মুখ্য কারণ হিসাবে এই দুটি এয়ারবেসকে ধরা হয়েছে যেখানে পাকিস্তানের পারমাণবিক ঘাঁটি রয়েছে এবং সেখানে ভারত পৌঁছে গিয়েছে। ভারতীয় সেনার পক্ষ থেকে জানানো হয়েছে বা জানিয়ে দেওয়া হয়েছে এই বিষয়টা যে ভারতের সেনার ওই বিষয়ে কোনো অভিপ্রায় ছিল না যে তাদের পারমাণবিক শক্তি কোথায় রেখেছে সেখানে ভারতীয় সেনা অ্যাটাক করবে, এরকম কোনো বিষয় তাদের কাছে তথ্য ছিল না বা তারা এই বিষয়ে আগ্রহীও নয়। এবং কিন্তু এই বিষয়টা সামনে চলে এলো সে পাকিস্তানের একদম আঁতে ঘা পড়ে গেছে। কার্যত যদি এই পারমাণবিক ঘাঁটিতে ভারত পৌঁছে যায়, কার্যত সেক্ষেত্রে কি হতে পারে সেটা খুব তারা ভালোভাবেই বুঝেছে এবং সেই আতঙ্কেই তারা যুদ্ধ ছেড়ে দিয়ে দৌড় এবং লাইনে চলে এসেছে।